না আমার বধূ, আর সেই বধূর গায়ে তুই হাত উঠিয়েছিস, অপমান করেছিস আল্লাহর পবিত্র কালামকে। তুই একটা জানোয়ার, তুই একটা অমানুষ।
জোর করে অধিকার আদায় হয় না। বউ হয়ে তুমি আমার বাড়িতে সেদিনই যাবে যেদিন আমার বাবা আমার মা তোমাকে পুত্রবধূ হিসাবে মেনে নেবে। এরকম একটি অসাধারণ ডায়লগ দিলেন দুই বধূ এক স্বামীতে প্রিয় নায়ক মান্না। চলুন তারা ডায়লগটি শুনে আসি। প্রিয় বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবো। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জোর করে অধিকার আদায় করা ঠিক না। বধূ হয়ে তুমি আমার বাড়িতে সেদিনই যাবে যেদিন তোমার বাবা নিজ হাতে তোমাকে আমার হাতে তুলে দেবে।
আয়না, আয়না, তুমি আমাকে ক্ষমা করে দিও আয়না, আমি তোমার কথা রাখতে পারিনি। এরকম একটি দুর্ধর্ষ ডায়লগ দিলেন দুই বধূ এক স্বামীতে প্রিয় নায়ক মান্না। চলুন তার ডায়লগটি শুনে আসি।
আয়না, আয়না, আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি আমি আমার কথা রাখতে পারলাম না, আমাকে ভুলে যেও আয়না, আমাকে।
আমার মনে হয় স্যার, যা করার সরাসরি করতে হবে। নাভানা কনস্ট্রাকশন এবং আপনার মধ্যে শুধুমাত্র তফাৎ ওই বিজয়। এরকম একটি দুর্ধর্ষ ডায়লগ দিলেন দুর্ধর্ষ হারামি শিবাসানো। চলুন তার এই ডায়লগটি মনোযোগ সহকারে শুনে আসি।
আমার মনে হয় স্যার, যা করার সরাসরি করতে হবে। নাভানা কনস্ট্রাকশন আর আপনার মাঝে বাধা একটাই, মিস স্বপ্না। তাকে সরিয়ে দিলেই।
বন্ধ করো এই সানাইয়ের সুর, বন্ধ করো এই সানাইয়ের বাজনা, বন্ধ করো এই বিবাহ। এরকম একটি অসাধারণ ডায়লগ দিলেন চলচ্চিত্র জগতের সেরা নায়িকা শাবনূর। চলুন তার এই ডায়লগটি মনোযোগ সহকারে শুনে আসি।
বন্ধ করো এই সানাইয়ের শব্দ, বন্ধ করো এই বিয়ে। হৃদয়, আমি ছাড়া কেউ তোমার বধূ হতে পারে না।
একদিনের জন্য তোমাকে আমি সুখ শান্তি ভালোবাসা কোনো কিছুই দিতে পারিনি। এরকম একটি অসাধারণ ডায়লগ দিলেন দুই বধূ এক স্বামী সিনেমাটিতে প্রিয় নায়ক মান্না। চলুন তার ডায়লগটি শুনে আসি।
একটি দিনের জন্য সুখ শান্তি আনন্দ আমি আমি কিছু দিতে পারিনি, আর আজ আমি তার মৃত্যু মেনে নিব।
মা, তোমার কথা রাখতে গিয়ে আমি আবার বিবাহ করেছি, যা আমার করা উচিত হয়নি। এরকম একটি অসাধারণ ডায়লগ দিলেন প্রিয় নায়ক মান্না। চলুন তার ডায়লগটি শুনে আসি।
মা, তোমার কথা রাখতে গিয়ে আমি আবার বিয়ে করতে বাধ্য হয়েছি, বাধ্য হয়েছি স্বপ্নার জন্য বাসর সাজাতে।
প্রিয় বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।